সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূলের জন্ম ঈদ। তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন আর পহেলা রবিউল আউয়াল ওফাত লাভ করেছেন। এ কথা বলার সাথে সাথে ইসলামের জ্ঞানী গুণী আলেম বৃন্দ সব ঝাঁপ দিয়ে পড়ল, পাইলেন কোথায় এ কথা, পাইলেন কোথায়? তখন মুর্শিদ কেবলা একের পর এক দলিল দেওয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পহেলা রবিউল আউয়াল ওফাত লাভ করেছেন। এক নম্বর দলিল, বিদায় হজের একাশিতম দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত লাভ করেছেন। কততম দিনে? একাশিতম দিন। বিদায় হজ কোন মাসে? জিলহজ মাসে। জিলহজ মাসের কত তারিখ? নয় জিলহজ, নয় তারিখ। আরবি মাসের সর্বশেষ মাস জিলহজ মাস। জিলহজ মাসের নয় তারিখ থেকে শুরু করে পরের মাসের নাম কি? মুহররম মাস। মুহররম মাস কত দিনে? তিরিশ দিনে। তিরিশ দিনের মুহররম মাস আগের কত দিন? একুশ দিন। তিরিশ আর একুশ কত? একান্ন দিন। তারপরের মাস সফর মাস। সফর মাস কত দিন? উনত্রিশ দিন। একান্ন আর উনত্রিশ কত? আশি। আর এক তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করেন। একাশিতম দিন কোনোভাবেই বারোই রবিউল আউয়াল হয় না। যদি বারোই রবিউল আউয়াল হইতে হয় তাহলে আরো এগারো দিন সামনে গিয়ে করতে হবে, তাহলে বিরানব্বই দিন পরে হবে। অতএব এই দলিলেই বিরানব্বই দিন পরে রাসূলের জন্মদিন হতে পারে না। এক নাম্বার দলিল। নাম্বার দুই দলিল, সফর মাসের পঁচিশ তারিখ আমরা পালন করি আখেরি চাহার সোমবার, অর্থাৎ শেষ বুধবার। আর একটা বুধবার আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান নাই। যদি তিনি আর একটি বুধবার না পেয়ে থাকেন তাহলে সফর মাসের পঁচিশ তারিখের পরে আরো দুইটা বুধবার পড়বে বারোই রবিউল আউয়ালে যাওয়ার জন্যে। এই দলিল অনুযায়ীও প্রমাণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই কোনোভাবেই বারোই রবিউল আউয়াল ওফাত লাভ করেন নাই। যখন দলিল দিল, সুন্নিরা খুশিতে তিন লাভ দিল, মানুক আর না মানুক, দেওয়ানবাগের নাম বলুক আর না বলুক, আজকে ঈদে মিলাদুন্নবী যে যতই জাঁকজমক ভাবে করছেন, তার পিছনে এই আমার মুর্শিদ কেবলার দলিলই প্রতিষ্ঠিত। কি বলেন, ঠিক না ঠিক না? ঠিক না ঠিক না? সম্মানিত আশেকে রাসূলেরা, ইতিহাস সাক্ষী দিবে।